আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমরা একটা খবর পাছিলাম, একটা বাড়িত বিলে একটা বুড়িমা আছিল, বুড়িমাটা বিলে মারা যাবার বিলে আজকে 14-15 বছর হয়। তা খবরটা আমাকে দিছিল একজনে আর কি। তা আমরা খবরটা শুনি আসছি আর কি। তা দেখা যাক, আমার বুড়িমাটা বিলে বাড়িত বিলে ঘোরাফিরে করে কুটি কুটি বিলে বাড়ির আশেপাশে। তা আমরা দেহি আজকে দেহা পাই কি না পাই বুড়িমাটাক। বুড়িমাটাক দেহা পেলে আমার কি ভাল হবে, তোমাকেও দেখবার পামো আর কি। আর যদি দেহা না পাই তা আরো নেক্সটত আরো আসমো, আসি আরো দেহার জন্য চেষ্টা করমো আর কি। যদি দেহা পাই তা পামো, না পাইলে আজকের জন্য যামো আর কি। আরেকদিন আসমো, আসি ওই দিন ভিডিও করমো, ওই দিন যদি দেহা পাই পামো, না পাইলে আরো নেক্সটত আমরা আসি থাকমো, আসি থাকমো, যেদিন দেহা পামো ওই দিন তোমাক ভিডিওটা বানাই দেবো আর কি। তা তোমরা আমার সাথে থাকবেন সব সময়, ভিডিওটা করে বেশি করে বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
তা ভাই, আমরা এই যে ইতিমধ্যে আমরা যাবার লাগছি, মানে বাইরে একটি ইলি বাড়ি তো, সাথে যে বাড়ির আশেপাশে যে গাছ টাছ আছে, তোমরা দেখো, এই যে গাছ আছে। তা যেটাই হোক, আমরা যাবার লাগছি, বহুত ধরনের গাছ আছে। তা বাড়ি মানে একটি ইলি বাড়ি, মানে
আগত যান না, কাইরে আগত যান না, একসাথে থাকেন।
বুড়িমাটা যে আছিল,
সবাই একসাথে থাকেন।
অরিজিনালে ধরো একটি ইলি বাড়ির মধ্যে আছিল, হয়তো আশেপাশে কোনো বাড়ি নাই, যেহেতু হয়তো কিবা দেখো দিয়ে একবারে কত খাল এলে মানে কয় চলে না, হয়তো বাড়ির মধ্যে বুড়িমা একলাই আছিল, কিবা কারণত অসুবিধা হয়ে মারা গেছে, কিন্তু সেজন্য বুড়িমা হয়তো বাড়ির ময়া টয়া ছাড়বে পায় না। আর আজকে এই যে তোমার বাস্তবটা দেখা যাবার লাগছে, এই বাস্তবটা বুড়িমারে বাস্তবটা হয়, বুঝছেন? তা যেটাই হোক, মানুষ জানে দিছে যে বাড়ির আশেপাশে থাকে, বাঁশতলাত থাকে।
আগত যাস না, আগত যাস না।
তা আমরা প্রথমে আমরা ডাইরেক্টলি বাড়িত না ঢুকিয়ে আমরা বাঁশতলাত আসছি যে বাড়িটাত আমরা সিনারিটা পরে দেখামো। এই দেখো বাঁশতলার মধ্যে হয়তো আমার মানুষ দেখতে লাগছে ওদি।
যাস না, যাস না ভাই, যাস না, যাস না। পাছা, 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 পাছা।
যেটাই হোক, দেহি আছে।
এই একসাথে থাকেন, একসাথে থাকেন।
সবাই একসাথে থাকেন রে।
ধরো এই যে গাছ দেখা পাবার লাগছেন তোমরা, গাছ একটা করে দেখো কত বড় গাছ। এই যে বুড়িমার এই যে গুইয়ের গাছ, এগুলো গুইয়ে বুড়িমা খাইছে হয়তো, যেহেতু
গুইয়ের গাছের উপরে যাবো, আইসো, আইসো।
ওই জন্য মানুষকে হয়তো বাড়ির আশেপাশে আসতে দেয় না। তো যেটাই হোক, আমরা বাঁশতলা তোমাক দেখাইলং, এলা আমরা পরবর্তী আমরা ঘরত যাবার লাগছি, যে ঘরের আশেপাশে যদি আমরা তোমাক দেখা পাই, তাহলে তোমাক দেখে দিমো, কোনো অসুবিধা নাই। আমরা এই যে আবার ঘুরবে লাগছি, তোমরা দেখাই পাবার লাগছেন আর দেখবেনও যদি দেখা পাই। কিন্তু যে হিসেবত মানুষ আর কি কথাগুলো যে কইছে যে বুড়িমা বাড়ির আশেপাশে থাকে, রাইতে ওসরে ওডি কোনো বস থাকে, হাঁটি বেড়ায়, কিন্তু আমরা হয়তো আমার জানা মতে আর কি, ধরো বাড়ির থাকি আমরা ভিডিওটা আর কি তোমাক ক্লিয়ারি মোর মানুষের কথা জানা আর শোনার মধ্যে ধরো আর কি মুই বেশি তোমাক কি করি দেখবার পাবা নং। এই জন্যে যে বুড়িমা, এমন বুড়িমা আছিল, যেহেতু কওয়াই চলে না। ধরো একটা বস্তু মানুষ যে কইছে যে একটা মানুষের ময়া বস্তুটা খুব খারাপ বস্তু, কিসের জন্য যার ভিতরে একবার মন যায়, জীবন গেলেও, না, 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 জীবন গেলেও ধরো তোমার জিনিসটা মানুষ ময়া ছাড়বের পায় না।
ওটা নয়।
এই জন্য হয়তো আমার বুড়িমা হয়তো বাড়ি ছাড়বের পায় নাই। যেহেতু আমরা এই যে বাড়ি আসবে লাগছি, তোমাক আমরা বাড়িটা দেখে দিমো, তোমরা দেখবেন। হ্যাঁ, এই গাছটা দেখো তো লাইট মারি। এই যে বুড়িমার এলে আম গাছ সবগুলে, আম তো ধরে নাই। এই দেখো গাছের বাড়ির অবস্থা দেখছেন? এই দেখো ঘর টিন টিন সব বাড়ি টাড়ি সব ভাঙি গেছে, বুঝছেন? মানে মেলা দিনকে পুরানা বাড়ি তো, এই জন্যে। দেখো বাড়ির অবস্থা দেখো, গাছ টাছ।
রাস্তাত গাছ টাছ পড়ি আছে, কাই সাফ করে নাই।
কাইও সাফ করে নাই। এদি যাও, এদি যাও, এদি যাও।
এদি যাও।
দেখো গাছের অবস্থা দেখো, আমরা কেমন করে যাবার লাগছি। দেখো একবার।
তো রাস্তার সিচুয়েশন ভালো।
আমরা যে আছি, এই যে বাড়িটা আমরা আসি পাছি, তোমাক দেখামো আমরা, তোমরা চিন্তা না করেন। এই যে আমরা বাড়ির পাঁচ পাক দিয়ে না যে আমরা এক পাক দিয়ে যাচ্ছি, কিসের জন্য ভাই? আমারও তো জীবনের দাম আছে যেহেতু, এই জন্য আমরা পাঁচ পাক দিয়ে যাই নাই। হয়তো মানুষ কইছে বুড়িমা যেখানে থাকে লাগে আমাক মানে ভয় দেখাইবে, কি করবে, কিন্তু ওর থেকে সরি যাবা নাই। এই যে বাড়ি, এই দেখো গাছ, একটা করে গাছ দেখাইলে সব বুড়িমার গাছ হয়, হ্যাঁ। যেটাই হোক, এই যে বুড়িমার আবার ফির কাডল ধরছে, তো যেটাই হোক কাডলগুলো ধরছে, এলে আমরা হাত দিবের পাবা নাই, কিসের জন্য? নাহলে আমরা ছিঁড়ি টিড়ি নিয়ে যাবার পাই, আমরা নিবে নাই এগুলো, কিসের জন্য আমরা অনষ্ট করবে আসি নাই। এই যে আমরা আসি গেছি, তোমাক তো আমরা পরে দেখাইছি, এই যে কাডল গাছটা দেখাছি, এই যে কাডল ধরা আছে, আবার মুই দেখাইছং তোমাক। তো যেটাই হোক, এই যে জমপুরের গাছটা সব আছে, মানে কোনো বস্তু আর কি কম নাই বুড়িমার। কিন্তু বুড়িমা থাকা সত্ত্বেও তো যে এমন হয়ে গেছে, সেটা আর কি কয় চলে না। তো যেটাই হোক, বুড়িমা হয়তো খুব কষ্টত আছিল, কাইও না আছিল, বেটা টেটা কাইও না আছিল, এই জন্য খুব কষ্টত আছিল না। তো যেটাই হোক, আমরা বুড়িমার ঘরটা দেখবার লাগছি, তোমরা দেখো, এই যে বেড়া হয়, এই যে বুড়িমার ঘর, হ্যাঁ। তো যেটাই হোক, বুড়িমার ঘরটর এলে, হ্যাঁ, এই দেখো, এলে জায়গা দেখছেন, তোমরা তো দেখলে বিশ্বাস করবে না, এই দেখো কত দিনকের জায়গা এলে, হ্যাঁ, দেখো কত দিনকের এলে সিনারি।
পড়ি আছে নেত্রা হয়া, কোনো কি নাই। তো যেটাই হোক আমরা যাবার লাগছি বুড়িমাক তোমরা আমরা দেখামো জাঙ্গুরি হোক। এই যে ঘর, হ্যাঁ, তো যেটাই হোক তোমরা দেখেন, আমরা ফাঁকর থেকে দেখে আছি না। এই আল্লাহ
ওটা কি রে?
এল্লা এল্লা, এটা হয়, এটা হয়।
আল্লাহ আল্লাহ আল্লাহ, বুড়িমা ছাসায় ভাই দেখো তোমরা, তোমরা হয়তো দেখা পাবা লাগছেন অরিজিনালে হয়।
বুড়িমা দেয়া আছে।
তো যেহেতু মুই আগে যাবার পারলাম কিছুদিনে মুই বুড়িমার বাড়ির ভিতরে আসং, মুই ফাঁকর থেকে মুই তোমাক দেখে আসং, অত কিছুত মুই যাবার পাবার লাগছং না। হয়তো পরে বুড়িমা কিছু যদি একটা করি ফেলায়, হয়তো আমরা জানি বুঝি কারো অন্যায় করবে নয়। কিসের জন্য ধরো কারো বস্তু অন্যায় করলে কাইও ছাড়বে চায় না। তোমরা দেখো তোমরা ভাল করি ওটা হয় কি নয়, বিশ্বাস না করেন যদি মুই তোমাকে দেখো ক্যামেরার মধ্যে টানি দেখবা লাগছং। দেখো তোমরা সিনারিটে চুল, হ্যাঁ বুড়িমা কিন্তু পুরো কি হয়ে আছে, পুরো টেনশনত আছে মনে হয়।
চুল দেখা যায়, চুল চুল আহারি সুর আছে,
মানে বেটা পুত্র হয়তো কাইও না আছিল, খুব কষ্ট মরছে।
কাইও নাই না।
সেটাই হোক, এটা কি বুড়িমা নাকি?
ও বুড়িমা,
বুড়িমা, বুড়িমা আমরা ডাকে আছি, তাও দেখো বুড়িমা এই পাশেও ঘোরে না, নড়েও না চড়েও না। তো যেটাই হোক আমরা বুড়িমা এর থেকে তো
সেটাই হোক,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নড়বে লাগছে না।
আল্লাহ রহম করিস,
দেখো ও বুড়িমা,
আল্লাহ রহম করিস, আল্লাহ আল্লাহ,
আল্লাহ তুই রহম করিস। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ, বুড়িমা এং বসি আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুই রহম করিস, এ আল্লাহ তুই রহম করিস,
মুই কইছং যে এলে সত্য কথা না হলে মানুষ কোনো দিন কবা না। আর এমনও
কোনোদিনও কবা না হইলে কথা হয়।
আল্লাহ তুই রহম করিস,
দুনিয়ার মধ্যে এমনও রহস্য হয়ে আছে যে হকিকত, কিন্তু আমরা চোখে
আল্লাহ তুই রহম করিস।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখি না, আর কোনো দিন আমরা বিশ্বাস করি না। কিছুর জন্য যদি তোমরা নিজ চোখে দেখলে নয় ভাই, তোমরা বিশ্বাস করলে না হয়, তোমরা দেখেন না জন্য বিশ্বাস করে না।
জান নাকি?
যাবেন
আগে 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 আগে
জামো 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 জামো, বুড়িমা উঠতে লেগছে, উঠতে লেগছে।
রন রন, বুড়িমা উঠপি লাগছে নাকি? রন রন রন, উডুক উডুক
আগে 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 আগে
রন রন কুড়ি দেবে দেহি,
রন, কুটি যাবে বুড়িমা? রন রন,
আগে মারা ব্যায়াম বুড়ো কুড়ি যায়,
বুড়িমা লাইট মারতো, বুড়িমার পাশে অল্প লাইট মারতো দেখি বুড়িমা, বুড়িমা অঙ্কুরি যাবা লাগছে।
বুড়ি মাসের কষ্ট হচ্ছে।
হ্যাঁ, ওটা কুটি যাবে, ওটা যাবে কুটি?
বুড়িমা বুড়ি হয়েছিল না,
খুব কষ্টত মানে বুড়িমাক যদি আমরা হেল্প করতে পারলাম হয়, বুড়িমাক যদি আমরা রাইস হেল্প করতে পারলাম হয়, তো আমরা হেল্প করতে পারলাম হয়।
ওটি যায় কুটি, ওটি কুটি কুটি যায়। এই সব যান না, যান না, আগে যাবো নাকি আমরা?
বুড়িমার যে কষ্ট আত্মার শান্তি পাবা লাগছে না মনে হয়, এই জন্য অঙ্কুরি হয়তো বেড়ে আছে।
লাইট ধরে আগে যাই নাকি আমরা?
যেহেতু ধরো ওটিখোনা এমন হয়ে আছে পরিস্থিতি, ওটি আর বুড়িমা যে বসি গেছে দেখতে লাগছি বুড়িমা ওটিখোনা যে এত বসিল, বসি থাকি এর থেকে তো নাই হয়ে গেল।
আমরা আগে যাবার লাগছি।
আমরা দেখামো তোমাকে এটিখোনা নাই হওয়ার রহস্য কি কি আছে এমন জায়গা এটি নাই হয়ে যাবে। হয়তো ধরো এই দেখো বুড়িমার ঘরের পাশ পাশে এমন কোনো জায়গা নাই যে এর থেকে এমন করে নাই হয়ে যাওয়ার কোনো কারণ নাই, গাছে টাছে তো নাই না।
কি করবেন?
গাছত তো উঠতে পাবা না, বুড়িমা বুড়ি হয়েছে যেহেতু, কেমন গাছত চড়বে এই কুইয়ের মধ্যে। এ দেখো ভাই, এটা বহু দিনের কুইয়ে, মেলা দিন থেকে এটা কিছু নাই। হ্যাঁ, এই দেখো বেশি দূর ডিপ নয় আর কি, ধরো 15-20 ফুট খানেক হবে মনে হয়, এমনই হবে, তাছাড়া বেশি ডিপ নাই। এই দেখো দেখো না কুদি যে বুড়িমা গেল হয়তো কবার পাই না। তো যেটাই হোক, আমরা যদি আশা করি বা তোমরা যদি চান, আমরা কমেন্টত তোমরা জানে দিবেন, আমরা আর একদিন আসি হয়তো বুড়িমার সাথে দেখা করি, তোমাকে আরো ভালোভাবে তোমাকে ভিডিও করি আমরা দেখামো। তা যেটাই হোক, বুড়িমা যখন গায়েব হয়ে গেল আর তো আমার কিছু করার নাই, আর আমরা ঘরের ভিতরে ঢুকতে পারবো নাই ভাই, তার জন্য আমরা মাপ চাই। কিসের জন্য? যেহেতু একটা বাড়ির যেমন একটা মানুষ থাকলে পারমিশন নিয়ে ঢোকা হয়, সেইরকম বুড়িমার ঘর যেহেতু, আর ওই ঘরটা যদি আমরা ঢুকি হয়তো আমরা বুড়িমার সাথে কথা কবার পাই না, কেমন করে পারমিশন নিয়ে ঢুকবো? আর এমন যদি হইলে তাহলে তো বুড়িমার কোনো চিন্তাই থাকিল না হয়। তো যেটাই হোক, আমরা খুব দুঃখিত, আমরা ঘরের ভিতরে ঢুকতে পারলাম না, তোমাকে দেখবার পারলাম না। তোমরা অবশ্য তোমরা সবাই সাথে থাকবেন, আমরা তোমাক দেখে নেক্সট আরো ধারণার বড়িয়া বড়িয়া ভিডিও আর কি মুই যেমন হোক তুলিয়ে দেখাম, তোমরা সবাই সাথে থাকবেন।